আমি অনুভব করতে পারি, ওনারা পারেন। যদি অনুভবী হতেন তাহলে সবটাই অনুভব করতে পারতেন। কোনো কাজই না হয়ে থাকে তাহলে 2009 সালে উনি বলেছিলেন কেন? এবছর হারটা কনফার্ম হবে। মানুষ যখন পরিবর্তন চায় না তখন কোনো সংগঠনই বাধা হয় না। এখানে রাস্তায় নেমে বড় বড় নেতাদের গরুর মাংস খেয়ে বলতে হয় আমি সেকুলার। এটা হলে পরে দমদমের ছেলেরা দমদমেই কাজ পাবে।
নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়াতে আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমাদের দীর্ঘদিনের দাবি হচ্ছে যে আমি নির্বাচন নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরছি, অথচ কোনো প্রার্থীর কাছে পৌঁছতে পারছি না। আজকে কিন্তু আমাদের সেই দাবিটা আমি ফুলফিল করব। আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি দমদমে, আর সেখানে BJP প্রার্থী Silbhadra দত্তের অফিসে। Silbhadra Dutta, অনেক স্বাগত প্রিয় বন্ধু মিডিয়াতে। আচ্ছা, আমি এখানে ঘুরছিলাম যখন সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলাম, সেখান থেকে বিভিন্ন ন্যারেটিভ উঠে আসছিল। তৃণমূল কংগ্রেসের একটা বড় ন্যারেটিভ হচ্ছে BJP বহিরাগত পার্টি, কিন্তু এইখানে ঘুরতে ঘুরতে শুনছিলাম যে Silbhadra দত্তই তো হচ্ছে ভূমিপুত্র, বাকিরা তো এখানে বহিরাগত। এই ন্যারেটিভ কি আপনি কিছু স্বাদ পাচ্ছেন বা এই ব্যাপারে কিছু সাড়া পাচ্ছেন?
না, দেখুন, আমি এটা নিয়ে একেবারে ইন্টারেস্টেড নই। কারণ হচ্ছে যে যেখানে খুশি দাঁড়াতে পারে, ভারতবর্ষের যে কোনো জায়গার লোক যে কোনো জায়গায় দাঁড়াতে পারেন, ওনারা দাঁড়িয়েছেন। তবে একটা বিষয় হয়, আমি যেহেতু পানিহাটির লোক, সেহেতু পানিহাটিতে যে সমস্যাগুলো আমি যেটা প্রতিদিন অনুভব করতে পারি সেটা ওনারা পারবেন না। কারণ এই যে প্রতিদিন এখানে পানীয় জলের যে সমস্যা সেটা আমি অনুভব করতে পারি, ওনারা পারেন। এখানে যখন জমা জল জমে আর কি, যখন বর্ষাকালে একটুতেই আমরা প্রতিদিন জল ভেঙে আমাদের যেতে হয়, ওনাদের যেতে হয়। এখানে রাস্তা দিয়ে হাঁটতে গেলে যে আবর্জনার মধ্যে দিয়ে বিভিন্ন রাস্তা দিয়ে যেতে হয় সেটা ওনারা অনুভব করতে পারে না। স্থানীয় মানুষ হওয়ার জন্য দমদমের বিভিন্ন সমস্যা। আজকে ব্যারাকপুর অব্দি মেট্রো রেল, এটা হলে এখানকার মানুষের যে লাভ হতো সেটা আমরা বুঝতে পারি, সেটা ওনারা বুঝতে পারেন না। যে কারণে আজকে 15 বছরের সাংসদ, এত কিছু হওয়ার পরও মেট্রো রেল এখানে স্যাংশন হয়েছে, যখন রেলমন্ত্রী ছিলেন MamataBanerjee তখন করেছিলেন, কিন্তু মেট্রো রেলটা হলো না। আমি সাংসদকে সেটা নিয়ে কোথায় বলতে দেখি, চেষ্টা করতেও দেখি। তো এটা হচ্ছে বিষয়, এটা ব্যাপারটা হচ্ছে এটা, এই জায়গাটাতে এটা হচ্ছে সমস্যা। এই জায়গাটায় লোকাল থাকলে হয়তো এই সমস্যাটা, কিন্তু যদি এটা লোকাল থাকলে সমস্যাটা হতো, বাইরে থেকে এসছে বলে হবে না তা নয়। যদি অনুভবী হতেন তাহলে সবটাই অনুভব করতে পারতেন, কিন্তু অনুভবী নয় বলেই 15 বছরের সাংসদ থাকা অবস্থাতেও এলাকার মানুষের পানীয় জলটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। উনি বলেন আমি এত জল প্রকল্প করেছি, এত কিছু করেছি, জল প্রকল্প করে লাভটা যদি বাড়িতে পানীয় জল না আসে।
একদম।
উনি বলছেন আমি অনেক কাজ করেছি, এত এখন আবার অনেক সময় অনেক সাংবাদিকদের উনি বলছেন বিয়ের কি কাজ, কি বলে এমপির কি কাজ জল দেয়া?
হুম
এমপি যদি তা না কাজ হয়ে থাকে, এমপির যদি এগুলো কোনো কাজই না হয়ে থাকে, তাহলে 2009 সালে উনি বলেছিলেন কেন পানীয় জল এনে দেবো, জমা জল দূর করে দেবো, আমি বন্ধ কারখানার জমিতে কারখানা করে দেবো, তো বলেছিলেন কেন?
হুম
আজকে 15 বছর পর ওনার মনে হচ্ছে যে এগুলো কোনোটাই কাজ নয়।
হুম হুম
এটা তো বলুন। আর দুই হচ্ছে উনি 15 বছর ধরে এমপি থাকাকালীন বহু বহু এ করেছেন, কি বলে, লোকসভায় বহু বক্তৃতা দিয়েছেন, কিন্তু উনি প্রমান করতে পারবেন দমদমের জন্য উনি একটা মিনিট বলেছেন, 1 সেকেন্ড বলেছেন?
হুম একটা কথা বলছেন।
কারণ ওনার দরকার নেই।
হুম
ওনার এই সমস্যাগুলো তো ওনাকে পড়তে হয় না, ওনার পরিবারকেও পড়তে হয় না, কারণ উনি এখানে থাকেন না।
হুম হুম।
তাই সমস্যাটা অনুভব করতে পারেননি, বলেননি।
আচ্ছা, আপনি বলছেন সমস্যা অনুভব করতে পারেননি, সেটা ঠিক আছে, কিন্তু উনি 15 বছরের লিগাসি বহন করছেন দমদমের ক্ষেত্রে, সেটা কিন্তু রেকর্ড। তো সাধারণ মানুষ সেই সমস্যা সত্ত্বেও তো ওনাকে জেতাচ্ছেন, তাহলে 15 বছর বাদে 16 বছরের বাদেও ওনাকে জেতাবেন না কেন?
না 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 না, 15 বছর ধরে জেতাচ্ছে না, জিতিয়েছেন প্রথম দুটো নির্বাচনে জিতেছেন, গতবার কানের পাশ দিয়ে বেরিয়ে গেছে।
হুম হুম
গতবার 53,000 ভোটে বোধ হয় শমীকবাবু হেরেছে, শমীকদা হেরেছে। তা সেখানে গতবারই হেরে যাওয়ার জায়গা হয়ে গেছিল, কিন্তু যে কোনো কারণেই হোক উনি জিতে গেছে।
হুম হুম
কিছুটা ভোট কাটাকাটির জন্য, কিছুটা ওনার মানে ওনাদের ভোটের কারচুপি সব কিছু মিলিয়ে উনি জিতেছেন।
হুম
অরিজিনালি Saugata Roy গতবারই হেরেছেন, যদি আপনি দেখেন গতবারই Saugata Roy হেরেছেন। এবছর হারটা কনফার্ম হবে, এবছরে Saugata Roy জেতার কোনো জায়গা নেই, কারণ মানুষ আর অন্য কোনো ডিসিশনই নেবে না। গতবার মানুষ বুঝেছে যে নেপাল দেব ভট্টাচার্য বা কংগ্রেসকে ভোট দেওয়া মানে Saugata রায়কে জেতানো।
হুম
এবার মানুষ ডিসিশনে নিয়ে নিয়েছেন Saugata রায়কে হারাতে গেলে, তৃণমূলকে হারাতে গেলে BJP কেই ভোট দিতে হবে, পদ্মফুলেই ভোট দিতে হবে।
হুম হুম।
তাই জন্য
মানুষ তৈরি আছে, আমিও যেটুকুনি ঘুরে বসলাম মানুষ তৈরি আছে, কিন্তু কোথাও গিয়ে একটা BJP র সংগঠনের অগোছালো ছবিও কিন্তু উঠে আসছে। মানুষ যারা তৈরি থাকে তাদেরকে তো বুথমুখী করতে হবে, সেই ভোটটাকে তো কনফার্ম করতে হবে। সত্যিই কি দমদমের সংগঠন সেই জায়গায় রয়েছে BJP, নাকি সংগঠনই বাজিমাত হয়ে যাবে?
দেখুন, না না না, দেখুন সাংগঠনিক দিক দিয়ে BJP র নিশ্চয়ই সংগঠন আছে, BJP র লোক আছে, BJP র কর্মীরা কাজ করছেন, তাই তো এরা তো প্রচার এত কিছু হচ্ছে।
হুম হুম হুম
কিন্তু একটা বিষয় আমি আপনাকে বলছি, সে সব কথাটা মেনে দিয়ে সংগঠন সব, মানুষ যখন পরিবর্তন চায় না তখন কোনো সংগঠনই বাধা হয় না।
হুম
34 বছরের শাসনকে এক লহমায় 2009 শুরু করে 11-তে উড়িয়ে দিয়েছিলেন পুরো।
হুম হুম
তখনও অনেক বুথে তৃণমূলের এজেন্ট ছিল না, কিন্তু মানুষ পরিবর্তন চেয়েছে।
হুম হুম।
এবার ঠিক মানুষ পরিবর্তন চেয়েছে।
মানুষ পরিবর্তন চেয়েছে, কিন্তু আমি 7টা বিধানসভায় মোটামুটি দমদমে ঘুরলাম, তার মধ্যে পানিহাটি বলুন, খড়দা বলুন, এখানে একটা অদ্ভুত প্রচার শাসক দলের তরফে বা যারা শাসকের সমর্থক তাদের দেখছি যে BJP যদি দমদমে জিতে যায় বাঙালি অস্মিতায় কিন্তু আঘাত নেমে আসবে, মাছ মাংস খাওয়া বন্ধ হয়ে যাবে, জয় শ্রীরাম ধ্বনি দিতে হবে।
না না, জয়
এটা কি কোথাও গিয়ে সব ন্যারেটিভ শেষ হয়ে যাওয়ার পর একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা?
না না না, এটা ওনাদের চেষ্টা। জয় শ্রীরাম ধ্বনিতে বাংলার মানুষ এখন রাস্তায় এমনি জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, এটা কোনো বিষয় না।
হুম হুম
আর মাছ মাংস খাওয়া বন্ধ হয়ে যাবে, তাহলে দিল্লির লোকেরা কি মাছ মাংস খাচ্ছে না?
হুম
ইউপিতে যে বাঙালিরা আছেন তারা কি মাছ মাংস খাচ্ছেন না?
হুম
বা অন্যান্য প্রভিন্সে যে বাঙালিরা আছেন তারা কি মাছ মাংস খাচ্ছেন?
হুম
আর মাছ মাংস এটা বন্ধ হয়ে যাবে, এটা বোকার মতন কথাবার্তা হচ্ছে। মাছের ব্যবসা, ফিশারিজের উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, যাতে মাছ ব্যবসা বা হয় বা ফিশারিজের উন্নয়ন হয়।
হুম হুম
বিভিন্ন জায়গায় কৃষকদের টাকা বাড়ায়, যারা মাছ চাষি আর কি, মাছ কোথায় দিচ্ছেন। তাহলে কেন যদি সবাই মাছ খাওয়া বন্ধ করে তাহলে মাছ দিয়ে করবে এটা?
হুম
সুতরাং এই প্রচারটা দেখুন, আসল কথা আপনাকে এটা বলছি, সিপিএম আর তৃণমূলে কিন্তু ফারাক নেই।
হুম
আপনি দেখবেন, মানে আমি বলি যে ওই ইয়ে ছিল না, সিপিএম আমলে বলতো ষষ্ঠ বামফ্রন্ট, সপ্তম বামফ্রন্ট, অষ্টম বামফ্রন্ট, উন্নতর বামফ্রন্ট।
উন্নততর বাংলা।
এটাও কিন্তু উন্নততর বামফ্রন্ট, নবম না দশম না একাদশ সেটা নিয়ে চিন্তা করতে হবে।
হুম হুম
তার কারণ হচ্ছে, আপনার মনে আছে যখন প্রথম গ্যাট চুক্তি বা লাঙ্কেল চুক্তি হয়, তখন সিপিএম রটিয়ে দিয়েছিল বাড়ির নিম গাছটাও আমেরিকা নিয়ে চলে যাবে, এটা হয়েছিল।
হুম
সিপিএম এর সেই মিথ্যা প্রচারের সেই ধারাটাকে বয়ে নিয়ে এসে তৃণমূল এখানে সেই মিথ্যে প্রচারটা করছে।
হুম হুম
মানে যখন ওদের আর কিছু বলার নেই তখন এই প্রচারগুলো করে মাছ মাংস করতে পারবে না, ও করতে পারবে না, এইসবগুলো করছে। কিন্তু বাংলার মানুষ, বাংলার যারা মানুষ আছে তারা দেখছে যে রাজনীতিটা ধর্ম নিয়ে কারা করছে।
হুম হুম
দুর্গাপুজো কালী পুজোর পারমিশন নিতে গিয়ে কষ্ট হয়, কিন্তু ঈদের দিন নামাজ পড়ার সময় গিয়ে হিজাব পরে মুসলিম মানুষদের ধর্মীয় নয় রাজনৈতিক কথা বলে তিনি ধর্মকে যে ব্যবহার করেন সেটা বাংলার মানুষ দেখে।
হুম
আজকে বাংলার মানুষ দেখেছে যে বাংলায় যখন ইয়ে হচ্ছে, কোনো জায়গায় কোনো কিছু অনুষ্ঠান হয় বাংলাতে, সেই জায়গাগুলো বাংলার মানুষ দেখেন যেখানে একটা অদ্ভুত রকমের সুডো সেকুলারিজম, মানে ধর্ম নিরপেক্ষতার নামে এখানে যেটা হয় সেটা পুরোপুরি একটা ভোটের জন্য একটা কাজ করা হয়।
হুম
এখানে রাস্তায় নেমে বড় বড় নেতাদের গরুর মাংস খেয়ে বলতে হয় আমি সেকুলারিস্ট। কিন্তু একটা জিনিস বলুন তো, আমি তাদের বলছি, বিকাশবাবু বলুন, সুবোধ সরকার বলুন, মোহাম্মদ সেলিমকে নিয়ে একটু ইয়ের সামনে দাঁড়িয়ে একটু বলুন না, শুয়োরের মাংস খেয়ে আমি সেকুলার।
সুতরাং এই তৃণমূল এবং CPIM দুটো রাজনৈতিক দল সেকুলারিজমের নামে শুধুমাত্র একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের ভোটটাকে নিয়ে যাওয়ার জন্য যা খুশি তাই করছে। এবং আমার মনে হয় যে এই বিষয়টা বাংলার মানুষ বুঝেছেন, মুসলমান ভাইরাও বুঝতে পেরেছে। যে কারণে আজকে মুসলমান ভাইরাও কিন্তু তৃণমূলের পিছনে ওইভাবে আর দাঁড়াচ্ছে না, কারণ ওনারাও বুঝেছেন, ওরাও বুঝতে পেরেছে যে ভোটের জন্য ওদের ব্যবহার করা হচ্ছে।
হুম হুম হুম।
এটা হচ্ছে
আচ্ছা, কালকে আপনার নমিনেশন আমি ভিডিও দেখছিলাম, আমি নিজে ভোট দিতে গিয়েছিলাম, আমি থাকতে পারিনি, কিন্তু আমি পরে ভিডিও দেখছিলাম, বিপুল বিপুল পরিমাণ একটা রাস্তার দুধারে মানুষের সাড়া সেখান থেকে দেখা যাচ্ছিল। মানে দমদমের শেষ BJP র নমিনেশন ফাইলে এরকম উৎসাহ আমি বোধহয় মনে করতে পারছি না। তো মানুষের একটা কিন্তু আগ্রহ রয়েছে BJP কে নিয়ে। তো সেই জায়গা থেকে আপনি যদি সত্যিই জেতেন, সত্যিই যদি সাংসদ হন, দমদমবাসীর প্রত্যাশা ঠিক কিভাবে পূরণ করবেন, কোথা থেকে শুরু করবেন?
না, দমদমবাসী, দেখুন দমদমবাসীর কতগুলো চাওয়া আছে।
হুম
একটা বিস্তীর্ণ অঞ্চলের মানুষের চাওয়া আছে জল, বিস্তীর্ণ অঞ্চলের মানুষের চাওয়া আছে বর্ষার সময় জমা জল থেকে বাঁচানো।
হুম হুম
প্রচুর কলকারখানার জমিতে মানুষের আশা ছিল যে এই সরকার বলে এসেছিল শিল্পের জমিতে শিল্প হবে, সেটা হলে পরে দমদমের ছেলেরা দমদমেই কাজ পাবে, এটা স্বপ্ন ছিল।
হুম
কিন্তু মানুষ দেখলো যে শিল্পের জমি সমস্ত মাল্টি স্টোরি বিল্ডিং এ ভরে যাচ্ছে, কমপ্লেক্স হয়ে যাচ্ছে।
হুম
তা মানুষের আশা ছিল, যেমন ছোট ছোট আশা, দমদমে একটা আন্ডারপাসের একটা রয়েছে, খড়দার মানুষের একটা ফ্লাইওভারের দীর্ঘদিনের চাহিদা, দীর্ঘদিনের আশা, এরকম অনেক চাহিদা। এবং বিশেষ করে দক্ষিণেশ্বর থেকে ব্যারাকপুর অব্দি যে মেট্রো, মানে বরানগর থেকে ব্যারাকপুর অব্দি যে মেট্রো, সেটা একটা বড় চাহিদা আছে।
হুম হুম
তা এই চাহিদাগুলো তো রয়েছে, এই চাহিদাগুলো মানুষের আছে। আমি চেষ্টা করবো মানুষের এই চাহিদাগুলোকে মেটানোর, আমি চেষ্টা করবো এই কাজগুলো করার, আমি চেষ্টা করবো যে নরেন্দ্র মোদীর গ্যারেন্টিকে সামনে রেখে মোদিজিকে দিয়ে বলে এই কাজগুলো, মানুষের বাড়িতে জল পৌঁছানোটা নরেন্দ্র মোদীর তো প্রথম বিয়ে, নলবাহিত জল বাড়ি বাড়ি যাবে, এটা তো নরেন্দ্র মোদীর স্বপ্ন।
হুম হুম।
সুতরাং এই কাজগুলো যত তাড়াতাড়ি করা যায় সেটাই আমার প্রথম এবং প্রধান লক্ষ্য হবে।
একদম শেষ প্রশ্নে আপনার কাছে আসবো। আপনি নিজে দীর্ঘদিন ধরে প্রচার করছেন, কতখানি ঠিক কনফিডেন্ট ভোটের আগে আপনি বার মোদী সরকারের পদ্মফুল কি এবার দমদমে ফুটতে চলেছে?
আমি 100 ভাগ কনফিডেন্ট, আমি 100 ভাগ কনফিডেন্ট যে মানুষ মোদিজিকেই ভোট।
অসংখ্য ধন্যবাদ দাদা, ছিলাম আজকে Silbhadra দার কাছে এবং অনেক কথা শোনা হলো। আবার নিশ্চয়ই 4ঠা জুনের পর দেখা হবে, তখন সাংসদ Silbhadra Dutta নাকি BJP নেতা Silbhadra Dutta, সে তো দমদমবাসী ঠিক করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন প্রতিবেদনে খুব তাড়াতাড়ি। খুব ভালো থাকবেন, নমস্কার।